এই এই ছেলে, চোখে দেখেন না নাকি? চোখে চোখের জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে? কমন সেন্স নাই। লাইসেন্স দিছে কি আপনাকে? আর চোখে সানগ্লাস পরে বাইক চালালে তো এমন হবেই।
আচ্ছা, আপনি একটু শান্ত হন, একটা সেকেন্ড। হ্যাঁ,
আরে কি বেয়াদব,
এটা একটু রাখেন, নিজ দায়িত্বে ধুয়ে নিন।
স্টুপিড নাকি?
কেন হবে? ফুলের মতো চেহারা। হুম, ফুলের মধ্যে পোকা আছে, দিবানে কামড়ায়। সামনে এসে যখন কষা দুই কালো দুটো থাপ্পড় না, তারপর।
May I come in, sir? আমি ফারজানা ইয়াসমিন।
প্রহর, এই তিন মাসের যত পড়াশোনা, যত নোটস, যা কিছু আছে তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
জি স্যার।
কলি, ও হচ্ছে প্রহর, ও হচ্ছে আমাদের ক্লাসের ফার্স্ট বয়।
হেল্প লাগলে আমাকে বলবেন। আমার নাম ইমতিয়াজ।
এই ইমতিয়াজ, এত বাবা মায়েরা লাভ নাই, এই মেয়ে তোর সাথে প্রেম করবে না। যে দেমাগ মেয়ের।
এই কি বললাম?
বললাম যে তোমার অনেক দেমাগ।
দেমাগ তো তোমার বেশি। তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবা, আবার এখানে এসে ভাব দেখাচ্ছ।
সরি বলার সুযোগ দিছো তুমি?
সরি। দেখো, আমি না তোমাকে বোঝাতে পারবো না, মানে প্রথম দিন থেকে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যে আমি তোমাকে কিছু একটা বলছি, তুমি আমাকে একটা কাউন্টার দিছো, আবার আমার হুট করে মেজাজটা খারাপ হয়ে গেছে, আমি তোমাকে আরেকটা কাউন্টার দিছি। আমাদের উচিত ছিল কি জানো, প্রথম দিন থেকেই ফ্রেন্ডশিপ করে নেওয়া আর দুজনে মিলে গ্রুপ স্টাডি করা, তাহলে পুরো সিচুয়েশনটা তো আর এত কমপ্লিকেটেড হতো না, তাই না?
আমিও সরি, আমিও তোমার সাথে অনেক আজে বাজে ব্যবহার করছি, আমার একদম উচিত হয়নি। আমি তোকে মিস করব না। গত দুই বছর তোকে জ্বালানোর জন্য এই ঘড়িটা তোকে দিলাম।
আরে আপু জানো না, ভাইয়া তো সারাক্ষণ শুধু কলি কলি করতেছে। কলি থাকলে এটা হতো, কলি থাকলে ওইটা হতো। একটা ফুলের কলির সামনে যদি এতক্ষণ কলি কলি করতো, সেই ফুলের কলিটাও ফুটে যেত।
মা বলো না কি হয়েছে ঘটনা?
প্রহরের বাবা মা বলছে তোকে বউ করে নিতে চায়। আমরা বলছি আমাদের কোনো আপত্তি নাই।